মাত্র 5 মিনিটে খুব সহজে ঝামেলা ছাড়াই তালের রস বের করে নিতে পারেন আজকের ভিডিওটি দেখে। কিভাবে তালকে তিতামুক্ত করবেন এবং কিভাবে বছর জুড়ে তালের রস সংরক্ষণ করবেন, লাইক দিয়ে কন্টিনিউ করবেন ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayeshavlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। বছর জুড়ে কিভাবে তালের রস সংরক্ষণ করে রাখবেন এবং কিভাবে অল্প সময়ে তাল থেকে তালের রসটা বের করে নিতে পারবেন আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব এবং কিভাবে তালের রসকে তিতামুক্ত করবেন। তাই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। আশা করি আমার ভিডিওটি আপনাদের সবার জন্য অনেক বেশি উপকারী হবে। তালের রস বের করার জন্য আমি এখানে দুইটা বড় সাইজের পাকা তাল নিয়েছি আর খুব সহজেই কিন্তু তাল থেকে উপরের মুখের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখন কিন্তু হাত দিয়ে আস্তে আস্তে করে তাল থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই পাকা তাল নেবেন, তাহলে কাজটা করতে অনেক বেশি সহজ হবে। তাল থেকে খুব সহজেই কিন্তু এভাবে হাত দিয়ে আপনারা খোসা ছাড়িয়ে নিতে পারবেন, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না যদি তালটা অনেক বেশি ভালো হয় এবং অনেক বেশি পাকা হয়। আমি যে তাল নিয়েছি এটা কিন্তু একদম পাকা তাল ছিল আর খুব সহজেই কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিতে পারছি। তালের রস কিংবা তালের পাল্প যখন আপনারা বের করবেন, সবার আগে যে কাজটা করতে হবে তাল থেকে খোসা ছাড়িয়ে নিতে হবে। এ পর্যায়ে আমার তাল থেকে খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। এখন একটা বুলের মধ্যে আমি তালটা নিয়েছি। আলতো হাতে তাল ভাগ করে নিয়েছি আর এখন যে সামান্য পরিমাণে খোসা লেগে আছে সে খোসাগুলোও কিন্তু আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। তালের সিজনে তালের রস দিয়ে পিঠাপুলি খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু তাল থেকে রস ছাড়ানোটা আমাদের সবার কাছে অনেক বেশি কঠিন মনে হয়। তাই আজকে আমি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি খুব সহজে কিভাবে তালের রস বের করবেন এবং কিভাবে তিতামুক্ত করবেন। একটা কাঁচির সাহায্যে এভাবে তালের বীজ থেকে আমি আঁশগুলো কেটে নিচ্ছি। এভাবে কাঁচি দিয়ে অল্প সময় তালের বীজ থেকে আপনারা আঁশগুলো কেটে আলাদা করে নিতে পারেন। আগেকার সময়ে যেভাবে তাল থেকে তালের রস বের করে নেওয়া হতো সেভাবেও কিন্তু আমি বের করেছিলাম, তবে আমার কাছে এটা অনেক বেশি সহজ মনে হয়েছে, তাই আপনাদের সঙ্গে এটাই শেয়ার করছি। কাঁচি দিয়ে কিন্তু খুব সহজে এভাবে কেটে নেওয়া যায় এবং এটা কিন্তু অনেক বেশি সহজ আমার কাছে মনে হয়েছে। যারা আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন এখন পর্যন্ত একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এভাবে কাঁচি দিয়ে আমি সবগুলো তালের বীজ থেকে আঁশগুলো কেটে কেটে আলাদা করে নিচ্ছি। এখন কিন্তু আমার কেটে নেওয়া হয়েছে। প্রথমে আমি একটা তাল আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু দুইটা তাল যদি এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করি একটু সময় বেশি লেগে যাবে। তারপর যে বীজগুলো আমি সেগুলো আলাদা বুলে রেখে দিয়েছি আর সেখানে একটু পানি মিশিয়ে দিয়েছি।
পানি দিয়ে 5-7 মিনিট রেখে দিলেই কিন্তু এখান থেকে যে বাকি রস আছে সেটা কিন্তু বেরিয়ে আসবে। তো পানিতে ভিজিয়ে রেখে দিলাম। আর এখন যে বীজ থেকে যেগুলো আমি কেটে নিয়েছি সেখানেও কিন্তু একটু পানি দিয়েছি। আর এভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে কিন্তু তালের রসটা বের করে নিতে হবে। এ কাজটা করার আগে 5 থেকে 7 মিনিট আপনারা ভিজিয়ে রাখবেন, তাহলে খুব সহজেই হয়ে যাবে। একটু সময় হাতে নিয়ে যখন পানির সঙ্গে এভাবে কষলিয়ে নেবেন তখন কিন্তু তালের রসটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। এখন আরও সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে আমি রেখে দিচ্ছি কিছুটা সময়ের জন্য। সামান্য পরিমাণ পানি দিয়ে তালের বীজটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন দেখেই বুঝতে পাচ্ছেন যতটুকু পরিমাণে রস আছে খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে আসছে। আপনারা চাইলে কাঁচি দিয়ে না কেটেও কিন্তু তালের বীজগুলো পানিতে ভিজিয়ে রেখে হাত দিয়ে কষলিয়ে তালের রস বের করে নিতে পারেন। সেটা ছিল আগেকার পদ্ধতি, তবে এ পদ্ধতিটা আমার কাছে বেশি সহজ মনে হয়েছে। এখন একটা ছাঁকনি নিয়েছি, আর যাতে তালের রসের সঙ্গে কোনো রকম আঁশ লেগে না থাকে এজন্য কিন্তু ছেঁকে নিচ্ছি। খুব সহজেই এভাবে তালের রস বের করে নিতে পারেন, কোনো আঁশ থাকবে না এবং পিঠাপুলি পায়েস যেটাই করবেন অনেক বেশি সুস্বাদু হবে। আর তিতা ছাড়া কিভাবে তালের রসটা করে নেবেন সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দিব আজকের ভিডিওতে। তালের বিচি থেকে কেটে নেওয়া আঁশগুলো এভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে কিন্তু আপনারা রস বের করে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। তবে আমি ছাঁকনির সাহায্য নিচ্ছি, এতে করে কোনো রকম আঁশ থাকবে না। কাঁচি দিয়ে কেটে নেওয়া বড় বড় তালের আঁশগুলো থেকে এভাবে চেপে চেপে তালের রস বা পাল্প আপনারা খুব সহজেই বের করে নিতে পারবেন। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমার কাজের উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। খুব সহজেই এবং নিখুঁতভাবে আমি পাকা তাল থেকে রস বের করে নিয়েছি, যেটাতে কোনো রকম আঁশ থাকবে না এবং পিঠাপুলি পায়েস যেটাই করবেন খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। অফ ক্যামেরায় আমি বাকি তালটা থেকেও কিন্তু তালের রস একই প্রসেসিংয়ে বের করে নিয়েছি। আর বড় বড় দুইটা পাকা তাল থেকে কতগুলো আমার তালের রস হয়েছে সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আমি স্টেপ বাই স্টেপ কাজটা করেছি, আপনারা তালের বীজগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে ঘন তালের পাল্প দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি প্রথমেই বের করে নিয়েছি। সেকেন্ড টাইম কিন্তু আমি আরেকটা পাশে যে বুল দেখতে পাচ্ছেন সে তালের রসগুলো বের করে নিয়েছি, যেটা হয়েছে একটু মিডিয়াম। তালের বীজ ভিজিয়ে রাখার পর যখন আপনারা একবার প্রথম তালের রসটা বের করে নেবেন, তারপর কিন্তু আবারও ভিজিয়ে রেখে সেখান থেকে রস বের করে নিতে পারেন। তালের বীজ আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সাদা হয়েছে, তার মানে এখানে আর কোনো রকম তালের রস নেই বা তালের পাল্প নেই। সবগুলোই কিন্তু আমি বের করে নিয়েছি স্টেপ বাই স্টেপ। প্রথমে কিন্তু আমি কাঁচি দিয়ে কেটে নিয়ে যে তালের পাল্পটা বের করেছি সেটা ছিল ঘন এবং ভারী। তারপর কিন্তু আমি নেটের মধ্যে ঘষে বাকি রসগুলো বের করে নিয়েছি।
এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে তালের রসগুলোকে তিতামুক্ত করবেন। প্রথমে আমি একটা ছাঁকনি নিয়েছি আর নিয়েছি টিস্যু ব্যাগ। এই ব্যাগটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরকম টিস্যু ব্যাগ কিন্তু সবার ঘরেই থাকে। আপনারা চাইলে পাতলা সুতি কাপড়ের মাধ্যমেও তালের রস ছেঁকে কিন্তু তিতামুক্ত করতে পারেন। তবে আমি একটা টিস্যু ব্যাগ নিয়েছি কারণ এটা সবার হাতের কাছেই থাকে। এখন আমি তালের রসগুলো এই টিস্যু ব্যাগে করে দিয়ে দিচ্ছি।
তালের স্বাদ হচ্ছে মিষ্টি এবং একটু তেতো ভাব। তবে কোনো তালে তেতোর পরিমাণ বেশি, কোনো তালে কিন্তু একটু মিষ্টি বেশি। তবে আমি যে তাল থেকে রস বের করে নিয়েছি এগুলো কিন্তু মিষ্টি ছিল, খুব হালকা তেতো ভাব ছিল। আর আমি যে প্রসেসিংয়ে তালের রস তেতো মুক্ত করছি এটাতে কিন্তু একদমই তেতো থাকবে না।
এভাবে পাতলা সুতি কাপড় কিংবা টিস্যু ব্যাগে করে আপনারা তালের রসটা যদি ঝুলিয়ে রাখেন তাহলে যে বাড়তি তেতো পানিটা থাকবে সেটা কিন্তু চলে যাবে। এই কাজটা আপনারা দুইভাবে করতে পারেন, সুতি পাতলা কাপড় কিংবা হচ্ছে টিস্যু ব্যাগের সাহায্যে। আমার কাছে মনে হয়েছে অ্যাভেলেবল সবার হাতের কাছে টিস্যু ব্যাগ থাকে, তাই সবাই সহজেই কিন্তু এই কাজটা করে নিতে পারবে। আর কিছুটা সময় পর আপনাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি তেতো যে পানিটা আছে সেটা কিন্তু অলরেডি বের হয়েছে। বছর জুড়ে পাকা তালের রস সংরক্ষণ করে রেখে পিঠাপুলি খেতে পারবেন খুব সহজেই। কিভাবে তালের রস সংরক্ষণ করে রাখবেন, এয়ারটাইট বক্সে করে আপনারা তালের রস যদি রেখে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন তাহলে সেটা বছর জুড়ে খেতে পারবেন। যারা তালের রস দিয়ে পিঠা পায়েস খেতে পছন্দ করেন কিন্তু তালের রসটা কিভাবে সংরক্ষণ করে রাখবেন সেটা আসলে জানা নেই, তাদের জন্য আমি মনে করি আজকের ভিডিওটি অনেক বেশি উপকারী। এভাবে বক্সে করে তালের রস রেখে দিয়ে ডিপ ফ্রিজে বছর জুড়ে খেতে পারবেন খুব সহজেই, নষ্ট হয়ে যাবে না, গন্ধ স্বাদ সব কিছুই কিন্তু ঠিক থাকবে। তালের রস যখন ডিপ ফ্রিজে রেখে দিবেন তারপর কিন্তু এভাবে জমে থাকবে। যখন আপনারা পিঠা পায়েস বানিয়ে নেবেন তার কিছুটা সময় আগেই কিন্তু আপনাদের নামিয়ে নিতে হবে। এই যে ছোটো বক্সটা আমি কিছুটা সময় আগে নামিয়ে নিয়েছি আর এখন কিন্তু সেটা নরম হয়ে এসেছে। খুব সহজে তালের রস বের করে নেওয়া এবং কিভাবে তালের রস সংরক্ষণ করে রাখবেন এবং কিভাবে তিতামুক্ত করবেন সব কিছুই আজকের ভিডিওতে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।